বাংলাদেশের রাজনীতিতে ভারতের হস্তক্ষেপ আছে কি নেই এই ডিবেট কেউ করে বলে মনে হয় না। এই ডিবেটটা এটা হতে পারে যে কতটুকু হস্তক্ষেপ আছে। ইনফ্যাক্ট গতকাল বাংলাদেশের পত্রপত্রিকায় একটা সংবাদ প্রকাশিত হয়েছে, সেটা হচ্ছে ভারতের পররাষ্ট্রমন্ত্রী জনাব এস জয়শঙ্করের একটা উক্তি নিয়ে। সেই উক্তিটা যৌক্তিকভাবেই আমাদের দেশের মানুষের মনোযোগ আকর্ষণ করবে এটা মনে করেই সবাই করেছে, এবং অনেকে উক্তিটা এরকম যে অনেকে মনে করছেন এটা বিরোধীদের জন্য একটা অসাধারণ সুখবর যে ভারত সম্ভবত, বা অনেকে খুব নিশ্চিতভাবেই দেখলাম বলার চেষ্টা করছেন যে তারা কোনোভাবেই আর এই সরকারের পক্ষে থাকছে না, এমন ইঙ্গিত। কিছুদিন আগে জনাব নরেন্দ্র মোদী যখন আমেরিকা সফর করেছেন তখন যৌথ ঘোষণায় বাংলাদেশের নাম না দেখেই অনেকে বলছেন যে নিশ্চয়ই তাদের মধ্যে কোনো আলোচনা হয়নি। একই রকম একটা টোন দেখা যাচ্ছে। এই ব্যাপারে আমি আদৌ এটা ভারতের এই ধরনের অবস্থান ইন্ডিকেট করে কিনা সেটা নিয়ে আমি আমার টেক বলতে চাই শেষের দিকে। তার আগে একটু দেখি ভারতের পররাষ্ট্রমন্ত্রী ঠিক কি বলছেন। প্রথম আলোর হেডলাইন হচ্ছে, প্রতিবেশী রাজনীতিতে ভারত কম জড়াচ্ছে বললেন জয়শঙ্কর। এটারই হেডলাইন মানব জমিন করেছে। প্রতিবেশী দেশগুলোর সব দলের সঙ্গে কাজ করার মতো ক্ষমতা ভারত আয়ত্ত করেছে। আমি একটু পড়ি উনি কি বলছেন। ইনফ্যাক্ট ভারতের বিজেপি সরকারের 9 বছর পূর্তি হয়েছে। সেই 9 বছর পূর্তি অনুষ্ঠানে দিল্লির ইন্ডিয়া ইন্টারন্যাশনাল সেন্টারে উনি বলেন এরকম, এই 9 বছরে প্রতিবেশীদের সঙ্গে ভারতের সম্পর্কের ক্ষেত্রে আকাশ পাতাল পরিবর্তন এসেছে। প্রতিবেশী দেশগুলোর সব রাজনৈতিক দল ও সব সরকারের সঙ্গে একভাবে কাজ করার ক্ষমতা ও দক্ষতা আজকের ভারত আয়ত্ত করেছে। প্রতিবেশীদেরও এভাবে গড়ে তুলতে ভারত সচেষ্ট। ব্যাখ্যা করছেন উনি কেন এটা করছেন, সেটা হচ্ছে এরকম যে ভারতের প্রতিবেশী নীতি সবাইকে নিয়ে এগোনোর, তাদের সাথে দীর্ঘমেয়াদী সম্পর্ক গড়ে তোলা, প্রত্যাশার অপেক্ষা না করে উদার হয়ে সাহায্যের হাত বাড়িয়ে দেওয়া। কারণ ভারত যেভাবে উন্নতির দিকে এগোচ্ছে তাতে নিরীহ শান্তিকামী সুপ্রতিবেশীদের সহচর্য পাওয়া খুব জরুরি। জয়শঙ্কর বলেন, সুপ্রতিবেশী এমনি এমনি হয় না, প্রতিবেশীকে তখনই কাছে পাওয়া যায় যখন বড় শক্তিধর দেশ প্রতিবেশী দেশের লগ্নি করে, তাদের ভালো মন্দের অংশীদার হয়, সুখ দুঃখের সঙ্গী হয়। আমরা ঠিক সেটাই করতে চেয়েছি। ওনার পরের অংশটা গুরুত্বপূর্ণ না আমাদের নির্বাচন নিয়ে, কিন্তু আমি এটা নিয়ে কয়েকটা কথা একটু বলে আসলে মূল আলোচনাটায় যেতে চাই। মানে শেষের কথাগুলো আসলে একটা জেনুইনলি একটা সুপার পাওয়ার যে হতে চায়, যে অন্তত রিজিওনাল পাওয়ার, সে এটা করতেই পারে, এটা করা উচিতই হতো আসলে। আপনি যখন বড় হয়ে উঠতে চাইবেন, পাওয়ার হয়ে উঠতে চাইবেন, তখন আপনার উচিত হবে আপনার আশপাশের দেশগুলোর সাথে একটা সুসম্পর্ক, একটা ওয়ার্কিং রিলেশনশিপ তৈরি করা। এখন প্রশ্নটা এই জায়গায় আছে আসলে ভারত আমি এই জায়গাটা আবার হয়তো ফিরে আসবো, কিন্তু আমি একটু আবার আগের জায়গাটা যে রাজনীতি হস্তক্ষেপ নিয়ে, তাহলে এই পরের অংশটার সাথে আবার জুড়ে দেয়া যাবে। সেটা হচ্ছে উনি বলছেন কম রাজনীতিতে ইনভলভড হচ্ছে, মানে একটা শক্তিশালী দেশ যখন শক্তিশালী হয়ে ওঠে সে তার সক্ষমতা অনুযায়ী অন্যান্য দেশের রাজনীতি বা তার পলিসিতে, রাজনীতিতে না হলেও সেই দেশের পলিসি কি হবে সেটার ব্যাপারে প্রভাব বিস্তার করার চেষ্টা করে। এটা নির্ভর করবে আপনার সক্ষমতাটা কতটুকু। আপনি যদি রিজিওনাল পাওয়ার হন, আপনি আপনার রিজিয়নে আশপাশের দেশের উপরে চেষ্টা করবেন। আপনি যদি গ্লোবাল সুপার পাওয়ার হন, আপনি সারা পৃথিবীতে আপনার পাওয়ার প্রজেক্ট করার চেষ্টা করবেন। আমেরিকা যখন যেমন করছে, একসময় তার সাথে কম্পিটিশন করে সোভিয়েত ইউনিয়ন চেষ্টা করেছিল, এখন যেমন চায়না সেটাকে সরিয়ে, চায়না একটা গ্লোবাল সুপার পাওয়ার, সে চেষ্টা করছে গ্লোবালি তার পাওয়ার দিতে। সো ভারত তার আশপাশের দেশগুলোতে এক ধরনের প্রভাব বিস্তার করতে চাইবে, রাজনীতিতেও সে কিছু কথাবার্তা বলবে না এটা মনে করা বোকামি। আবারও বলছি, আমরা একটা পারফেক্ট ওয়ার্ল্ডে বসবাস করি না, এই ওয়ার্ল্ডটা খুবই ইমপারফেক্ট, খুবই খুঁত যুক্ত একটা পৃথিবী, সেখানে সে এটা করবে। এরকম জয়শঙ্কর কম বলছেন, উনি একেবারে করেন না সেটা বলেননি। বাংলাদেশেও কি করছেন, কতটুকু করছেন, সামনে কি হবে সেই আলোচনাটাই শেষের দিকে করব। কিন্তু এটা সত্য, দক্ষিণ এশিয়ায় বিজেপি সরকার আসার পর অনেক দেশে, দক্ষিণ এশিয়াতে অনেক রকম রাজনৈতিক ইনভলভমেন্ট ভারতে দেখা গেছে। কারণ সাম্প্রতিক অতীতে নেপালে হয়েছে, নেপালে এখন যিনি ক্ষমতায় আছেন তার পেছনে ভারতের শক্ত সমর্থন আছে। ইনফ্যাক্ট এর আগে যখন কেপি শর্মা ওলি প্রধানমন্ত্রী ছিলেন, সেই প্রধানমন্ত্রীর অধীনে সাথে একটা জোটে পুষ্পকমল দহল প্রচণ্ড ছিলেন, তাকে সেই জোট থেকে বের করে এনে সরকার পতনের সাথে ভারত খুব সিরিয়াসলি ইনভলভ ছিল। আবার উল্টো কেপি শর্মা ওলি সরকারকে ক্ষমতায় রাখার জন্য চায়না ওপেনলি মাঠে নেমেছিল। কেউ কেউ বলে চায়না নাকি রাজনীতিতে নাক গলায় না, আমাদের দেশে কিছু একেবারে নন ইনফর্মড আন্তর্জাতিক বিশেষজ্ঞ টাইপের লোকজন বলেন, তাই এসব না জেনেই কথা বলেন আর কি। যাই হোক, ভারতের আরো প্রভাব আছে, অনেক প্রভাব আছে। শ্রীলঙ্কাতে আমাদের মনে থাকার কথা, মাইত্রীপালা সিরিসেনা প্রেসিডেন্ট হয়েছিলেন মাহিন্দা রাজাপাকসাকে পরাজিত করে 15 সালে বিজেপি ক্ষমতায় তখনও ইনফ্যাক্ট ভারত, ওদের দেশে তো আর রাতের ভোট বা বিনা ভোটে হয় না, ভোটকে ইনফ্লুয়েন্স করা, কৌশল ঠিক করার জন্য ভারতের গোয়েন্দা সংস্থা জড়িত ছিল। এই অভিযোগ শ্রীলঙ্কার দিক থেকে রিপিটেডলি এসছে। এমনকি ভারতের দুজন কূটনীতিককে শ্রীলঙ্কা বহিষ্কার করেছিল, তারা গোয়েন্দাগিরি করছে এই ধরনের অভিযোগে। মালদ্বীপসে আছে, মালদ্বীপসের প্রেসিডেন্ট ছিলেন মোহাম্মদ ইয়ামিন, আমাদের মনে থাকার কথা, খুবই চীনপন্থী প্রেসিডেন্ট। তাকে ক্ষমতা থেকে সরানো এবং ক্ষমতা থেকে দূরে রাখার জন্য অনেক চেষ্টা যেটা মালদ্বীপ সরকার করেছে, তার পেছনে ভারতের হাত আছে। এই আলোচনা খুব চাউর, ক্লিয়ার। নেপালে শুধুমাত্র সরকারের কথা না, নেপালের কনস্টিটিউশন কি হবে সেটা ভারত ঠিক করে দিতে চেয়েছিল।
রাজতন্ত্র থেকে সরে এসে নেপালে যখন একটা প্রজাতন্ত্র মানে রিপাবলিক হয়ে উঠলো, তখন তার যে কনস্টিটিউশন তৈরি হয় সেখানে তারা একটা কাজ করেছিল, তাদের দেশ যখন প্রদেশে ভাগ করছে তখন নেপালে একটা সমভূমি এরিয়া আছে, এটাকে তরাই বলে। এই তরাই অঞ্চলটাকে আলাদা একটা প্রভিন্স না করে অন্যান্য প্রভিন্সের সাথে তরাইকে ভাগ করে করে জুড়ে দিয়েছিল। কৌশলগতভাবেই তারা সেটা করেছে এবং ভারতের এটা এতই অপছন্দ হয়, ভারত ল্যান্ডলকড নেপালের সরবরাহ বন্ধ করে দিয়েছিল। কোন সময় সেটা? সেটা হচ্ছে নেপালে ভূমিকম্প হওয়ার অল্প কিছুদিনের মধ্যে, কয়েক মাসের মধ্যে, এবং নেপাল প্রচন্ড সাফার করেছে। আন্তর্জাতিক আইন অনুযায়ী আপনি পারেন না, হ্যাঁ ভারত বন্ধ করে, সে তার মতো করে করেছে যে বিএনপির জনসভায় লোক যাওয়া নিয়ে যেমন পরিবহন ধর্মঘট হয়, আওয়ামী লীগ বলে আমি তো কিছু করি নাই, ওরা ধর্মঘট ডেকে দিয়েছে, ওখানে ধর্মঘট ডাকিয়ে এই সংকট তৈরি করা হয়েছিল। সুতরাং যথেষ্ট পরিমাণ রাজনৈতিক ইনভলভমেন্ট আছে। জনাব জয়শঙ্কর পুরো অস্বীকার করেননি, উনি বলছেন যে কম করছেন, ঠিক আছে মানলাম। এই প্রভাবের কিছু অংশ তারা চেষ্টা করবে সেটা মানি, কিন্তু ওই যে ওনারা বলছেন সবাইকে নিয়ে গ্রো করতে চান, এই একটা জায়গায় ইনফ্যাক্ট আমার খুব সিরিয়াস দ্বিমত আছে। ভারতের দলই তো যথেষ্ট, ভারতের খুব শক্তিশালী ডিপ স্টেট আছে, একটা ইন্টেলিজেন্সিয়া আছে, তারা আশপাশের দেশগুলোকে আসলে ভাসাল স্টেট বা করদ রাজ্য হিসেবেই দেখতে মনে হয় বেশি পছন্দ করে। এই যে বললো না জনাব জয়শঙ্কর বলছেন চাওয়ার আগেই দেবো, আরে বাবা আমরা চাওয়ার আগে না, আমরা চেয়েও টিকা পাই নাই, টাকা দিয়ে কিনে, বিনা পয়সায় দূরেই থাকুক, টাকা দিয়ে কিনে বুক করা টিকাও আমরা পাইনি, আমাদের বন্ধ করে দেওয়া ছিল করোনার সময়। এগুলো তো আমাদের দেখা।